কালেমার ফজিলত ও পুরস্কার। কালেমার ফজিলত বহু রয়েছে, তার মধ্যে পাঁচটি ফজিলতের কথা আমি বর্ণনা করতেছি। কালেমার প্রথম ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কালেমা শরীফকে সহিত করে অর্থ বুঝে নিজ ভাষায় স্বীকার ও ওয়াদা করে এখলাসের সাথে জীবন একবার মাত্র পাঠ করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। কালেমার দ্বিতীয় ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক একশতবার এই কালেমা পাঠ করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে হাসরের ময়দানে তার চেহারাখানা পূর্ণিমার চাঁদের চেয়ে বেশি উজ্জ্বল করে দিবেন। কালেমার তৃতীয় ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমরা মৃত্যুর সময় মনুষ্য ব্যক্তিকে এই কালেমা শরীফ পড়াও, কেননা যার জীবনে প্রথম এবং শেষ কথা হবে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কালেমার চতুর্থ ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমাদের ছেলে মেয়েরা যখন কথা বলতে শিখবে তখন তাদেরকে এই কালেমা শরীফ শিক্ষা দাও, কেননা যাদের জীবনে প্রথম এবং শেষ কথা হলো কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে নিশ্চয় জান্নাতি। সে যদি হাজার বছরও বেঁচে থাকে তার পাপের কারণে কোনো প্রশ্ন করা হবে না, সে নিষ্পাপ মাসুম হবে। কালেমার পঞ্চম ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন মদিনায় মসজিদে বসেছিলাম, এমন সময় তার সাহাবাগণকে বলিলেন, হে আমার সাহাবাগণ, আমি এমন একটি বাক্য জানি যাহা মৃত্যুর সময় পাঠ করলে দেহ হতে আত্মা অতি আরামের সহিত বের হয় এবং মৃত্যু যন্ত্রণা কমে যায়। মৃত্যুর কিছুক্ষণ পূর্বে তাকে বেহেশতের সুন্দর সুন্দর মনোরম বস্তু দেখানো হয়, উহা দেখে তার মন অত্যন্ত খুশি হয়ে ওঠে। তখন সাহাবাগণ আরজ করলেন, হিয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাদেরকে ওই বাক্যটি শিক্ষা দিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, সেই বাক্যটি হলো ইহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।